আর একটা কথা আমি বলবো যে ঘরে বসে থেকে নারীরা পারে না এরকম কোনো কাজ নাই। তুমি যদি চেষ্টা করো তাহলে তুমিও পারবা, যে কোনো আপুরাই পারবে, এটা কঠিনের কিছু নয়। আমিও প্রথমে ঘরোয়া ভাবেই শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ শোরুম হয়েছে, নিজে বিজনেস দিয়েছি, আমিও আপুদেরকে হচ্ছে সাহায্য করতেছি।
হুম।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি Ananna Fashion থেকে সেই হেমায়েতপুরে আপুকে নিয়ে। এই আপু হচ্ছে প্রথমে এক লাখ টাকা দিয়ে বিজনেস শুরু করছিল, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল, সেইখানে কিন্তু অনেক প্রোডাক্ট থেকে আপু মাত্র এগারো হাজার একশো তিরিশ টাকা প্রোডাক্ট ফেরত নিয়ে আসছে, যেটা হচ্ছে রিজেক্ট বা হয়েছিল।
না না না, রিজেক্ট ছিল না, সেম কালারের তিন চারটা ছিল তো, সে কারণে কালারটা চেঞ্জ করতে আসছে।
আচ্ছা, রিজেক্ট ছিল না, আচ্ছা কালারটা চেঞ্জ করে নিয়েছিল।
একটা কাপড়ও রিজেক্ট ছিল না।
আর এরপরে এই যে আমি তোমাদেরকে একটা মেমো দেখাই, এরপরে হচ্ছে এখন আপু প্রোডাক্ট নিছে হচ্ছে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকার প্রোডাক্ট নিছে। এর ভিতরে আপু আপনি তো একবার আমাদের প্রোডাক্ট সেল করছেন, আপনার কি মনে হয়েছে আমাদের কালেকশন গুলো?
কালেকশন গুলো আমি তো চাইছিলাম যে এই যে কয়েকটা কাপড় সেম কালার, এক এক একটা কালার চার পাঁচটা কালার গেছে, তো চেঞ্জ করে ওই দামের মধ্যে কিছু অন্য কাপড় নেব।
হুম। আচ্ছা,
আসার পর কালেকশন দেখা, ডিজাইন দেখা, আর নতুন নতুন যে জামা কাপড়ের যা ডিজাইন দেখলাম, দেখার পর মাথা আবার নষ্ট হয়ে গেল যে আসলামই যখন, তারপরে নিয়ে যাই, পরে আবারও সত্তর হাজার টাকার মেমো হয়ে গেছে, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার নয়শো, প্রায় সাতাত্তর হাজার।
হ্যাঁ, মে- আবারও মেমো হয়ে গেছে যে আসছে যখন নিয়ে যায় পরে আবার পাবো না। কিন্তু নেওয়ার পরে ইনশাল্লাহ প্রত্যেকটা জামাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বরকতের সাথে যাই টুকটাক বিক্রি করি অবশ্যই লাভ লাভ হয়, লাভ হয়।
হ্যাঁ, বিক্রি করছে।
আ- আপনারা আমার সাথে সাথে আসেন, আইসা পাঁচ পারেন দশ পারেন দিয়ে শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ, যার যত সামর্থ্য আছে সেইটা দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, আহ, শুরু করেন, বরকতের মালিক আল্লাহ। আর আপু যে রেটে বিডু বলে ওই ওই রেটে দেয়, পারলে দশ টাকা সম্মান করে, কম বেশি না। আপনারা আয়সা দেখতে পারেন।
আচ্ছা, Thank you আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর আমাদের প্রোডাক্ট গুলো আপনার কাস্টমারের চাহিদাটা কিরকম বুঝছেন?
কাস্টমারের চাহিদা কি আপু, যে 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 নিছে কয়েকটা জামা, যারা যারা নিছে, এই যে ধরেন এই জামাগুলা, এই জামাগুলা আমি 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 জামাগুলা নিছি, আর দুইটা বোন জামাগুলা নিছে, চারটা জামা নিছিলাম।
আচ্ছা
এখন দুই জাল মারামারি শুরু করে দিছে যে গোল্ডেন কালার এই কাপড়ই লাগবো।
আচ্ছা
তো আমি কিন্তু চেঞ্জ করতেছি এগুলো নেওয়ার জন্য, কিন্তু আসার পরে আরো কালেকশন দেখলাম, নেওয়ার পরে আরো নিলাম। হ্যাঁ, এই কাপড়ের এত চাহিদা, বা প্লাস যেগুলা নিছি এত চাহিদা।
আচ্ছা,
আর রং কস আপু গ্যারান্টি দিয়ে দেয়, প্লাস আমরাও নির্দ্বিধায় গ্যারান্টি দিয়ে দিই। রং খুবই ভালো, কোয়ালিটিও খুব ভালো। আর যে দেখে, হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা বলা লাগে না, এমনিতে বেশি দিয়ে নিয়ে যায় কাপড়। এই কারণে বলতেছি অনন্যা আপু, আপু শুধু নামে অনন্যা না, তার মনটা অনন্যা।
তো যতটুকু সম্ভব আমি তোমাদেরকে চেষ্টা করবো হেল্প করতে, আর যেটা সমস্যা হবে সেইখানে আমি তো আছি অবশ্যই। তোমরাও কিন্তু চলে আসতে পারো এই আপুর মতো। আপু যেভাবে বিজনেসটা করতেছে এবার নিয়ে দুইবার নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে কখনোই কিন্তু আপু এই ব্যবসার সাথে জড়িত ছিল না।
না না।
দেখো আপু কিন্তু এক দুইবার নিয়ে অনেকটা বুঝে ফেলছেন, তাই না আপু?
হুম হুম।
তা আপনারাও কিন্তু প্রথমে হয়তো একটু কষ্ট হবে, পরে কিন্তু আর কষ্ট হবে না, আপনারাও কিন্তু নিতে পারেন।
ইনশাল্লাহ অনেক থাকে, অনেক থাকে, ভাড়া টাড়া দিয়ে কন্ডিশন দিয়ে ইনশাল্লাহ অনেক থাকে, একটা স্বাভাবিকভাবে একটা সংসার চালানোর মতন অ্যাবিলিটি হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক থাকে আলহামদুলিল্লাহ।
কারো কাছে দশ টাকা হাত পাতা লাগে না, সৎ ব্যবসা
এই তো আপু,
কম কেমনে আপনার আনফলো করে দেন।
সৎ ইনকাম ইনশাল্লাহ অনেক থাকে। আপুর কাছ থেকে প্রোডাক্ট নিলে মোটামুটি ভালোই আসে, খুবই ভালো আসে, না নিলে বুঝতে পারবেন না, আসেন তারপরে বুঝতে পারবেন।
আপনার ঘরে যায়
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।